আমি তোমাদের দেখাতে চলেছি কেমন হতে পারে পাঁচ লাখ ডলারের এক্সপিরিয়েন্স। ইতিহাস সাক্ষী থাকবে, এরকম ভিডিও আর কখনো কেউ বানাতে পারেনি। এরকম ভিডিও হয়তো তোমরা মানব ইতিহাসে কখনো ইউটিউব জগতে দেখো। আজকের ভিডিওটা হতে যাচ্ছে আমার অন্যান্য সকল ভিডিও থেকে আলাদা। আমি কথা দিচ্ছি, এটা দেখে তোমরা অবাক হয়ে যাবে। রয়েছে কঠিন কঠিন এক্সপিরিয়েন্স, চ্যালেঞ্জ। চলেন শুরু করা যাক পাঁচ লাখ ডলারের এক্সপিরিয়েন্স দিয়ে। ও মাই গড, এটা অসাধারণ। এখন যা তোমরা দেখতে চলেছো তা হয়তো তোমরা কখনো ভুলবে না। আর শুরু করবো আমরা একটা চা দিয়ে। আর এটা হচ্ছে এক ডলারের এক্সপিরিয়েন্স। আর আমি এখানে আমার বন্ধু বান্ধবকে নিয়ে এসেছি, তাদের ইচ্ছা যে আমি তাদেরকে কিছু খাওয়াই।
ইয়েস গাইস, আর এটা হচ্ছে এক ডলারের এক্সপিরিয়েন্স, আর আমরা পাঁচজন মিলে আজকে চা খাচ্ছি এখানে।
আর এই বিশাল মেলায় হাজারো মানুষের মধ্যে আমি একটা বড় চ্যালেঞ্জ করতে যাচ্ছি, আর তা হচ্ছে শক্তি পরীক্ষা। অনেক ক্রেজি হতে চলেছে। এই সাবস্ক্রাইবার যদি আশরাফকে ওয়ান বাই ওয়ানে হারাতে পারে, আমি তাকে দিব এক মিলিয়ন ডলার। এই তোমরা কি রেডি?
তাহলে শুরু করো। দেখবো নয়শো সাতানব্বই কি পারবে এই বোমা, কি পারবে আজকে শক্তিশালী? আমি দিব একটা, আমি দিব একটা, দেখবো কে শক্তিশালী আর কে সবচেয়ে পাওয়ারটা বেশি। তোমার আগে আচ্ছা গাইস, এর সাথে আমার মিলাইছে না, এর সাথে আমার মিলাইছে।
ভাই তোমার এটা
তোমাদের কেমন লাগতেছে আজকে মেলাতে? আমার সাথে কারা কারা আছে এখানে? সব বিজয়নগরের। বিজয়নগর, এটা হচ্ছে আমাদের আমার অরিজিনাল বাড়ি বিজয়নগর। মিস্টার এসটিএস কে ইউটিউবে সাবস্ক্রাইব করেছো? আমি গাইস অফিশিয়াল একটা ভিডিও আনছি যা শুরু হবে তিনটা উপজেলা নিয়ে, কসবা, সরাইল, আর একটা জায়গা যাইবো। আপনারা কমেন্ট করেন কোন জায়গায়, কোন এলাকাতে, বিজয়নগর, হ্যাঁ, বিজয়নগর কোন এলাকাতে মেলা হচ্ছে।
বিজয়নগর।
আমরা তিনটা মেলা মিলে একটা ভিডিও হবে।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমার মধ্যে কতগুলো কাপড় রয়েছে। এই কাপড় কত হবে আপনার কমেন্টে বলুন। এক মিলিয়ন, দুই মিলিয়ন, থ্রি মিলিয়ন। আর এই ভিডিওতে যারা যারা আমাকে সাবস্ক্রাইব করবে আর কমেন্টে বলবে সাবস্ক্রাইব করেছি, তাদেরকে প্রত্যেকজনকে আমি একটা একটা করে ক্লাস গিফট করবো অফিসিয়ালি।